হ্যালো গাইস, হোয়াটসঅ্যাপ, কেমন আছো তোমরা? আজকে নতুন ভিডিও, কেমন আছো তোমরা? আজকে দেখবো আজকে অন্য সার্ভারে কী কী ইভেন্ট শুরু হচ্ছে, দেখবো চলো। ভালো কিছু ইভেন্ট এলে সেটা বাংলাদেশের একটা ইভেন্ট চলে আসবে, সেটা দেখা যাক কা ইচ্ছা। গাইস সবাই সাবস্ক্রাইব দেখি, আগে দেখি তোমার সার্ভারে কী কী দিছে। এসে পড়েছি সার্ভারে, সেই সার্ভারে। গাইস এইটা গাইস আমাকে আন্ডে ঘুরে ঘুরে লেখলো নি। এই সার্ভারের কি ইভেন্ট শুরু আছে, এটা শুরু হচ্ছে এই এলা বাংলাদেশে হচ্ছে গাইস। এটা এটা ইমোটো হচ্ছে বাংলাদেশে, আর বেশি দিন নেই। তারপরে গাইস এটা ব্যান্ডেল, এই ব্যান্ডেলও বাংলাদেশে আসবে গাইস, সেজন্য কেমন লাগছে তোমাকে? কি ভালো লাগছে? অস্থির গাইস, কার নতুন লাগে দেখো, ফুল ব্যান্ডে দেখে বুঝতে পারবে তুমি। তারপরে এটা দিচ্ছে এটা এলা ব্যাগ দেবে গাইস, এটা ইলেভেন ব্যাগ দেবে বাংলাদেশে, বাংলাদেশে না, নাহলে কবে দেবে গ্রিন এক্স গ্রিন ব্রিজ ওয়াটার কবে দেবে তোমাকে? এই সার্ভের কি কি দিয়েছে দেখছো? চালু হয়েছে ইভেন্ট এলআইডি এসেছে, আর এখনো এটা গাইস, যেটা ফ্রিতে দেবে না, ডায়মন্ড দেবে গাইস। এই দেখো ড্রেস আপ কি অবস্থা, এটা গ্লোরি স্কিম, তারপরে ইমোট, এটা হয়েছে উকুন গাছল, এই ক্যাপ প্যান, এটাও ফ্যানি লাইট, ফ্যানি লাইট গাইস, এই ফ্যানি লাইট এটা, আর এটাও ফ্যানি লাইট গাইস, ফ্যানি লাইট এটা এই ভিডিওটা মানে সরি ভিডিও করতে গিয়ে ফ্যানি লাইট ড্রেস আপটা গাইস দেখবে তোমরা। এটা বাইক, এটাও ফ্যানি লাইট গাইস। তারপরে ব্যাকপ্যাক, এটাও ফ্যানি লাইট গাইস। এটা এটা দিছে গাইস। এই গোল্ডেনের এটা দেখো, দেখো, এটা ফ্রি দিছে ডায়মন্ড কাটের হাফ না কাজ করেনি এই সার্ভারের এই মোডটা ফ্রি দিয়ে দিছে গাইস, ফ্রি দিয়ে দিছে। আর কিছু দেখাচ্ছি চলো, দেখো গাইস, এলে এলে ফ্রি এলে ডিসাফের বক্স খোলা এলে মিশন মিশন করছে 10 ডায়মন্ড বক্স খুলে দিচ্ছে, আর বাংলাদেশে করে দেয়নি গাইস। এলে আর দেখো ফ্রিতে পাওয়া যায় ব্যান্ডেল, এটা গোল্ড কিনা বা এই ব্যান্ডেল কোবরার ব্যান্ডেল ফ্রি, এটা এলে ব্যান্ডেল কখনো বাংলাদেশটা সস্তা। আর এটা ব্যান্ডেল ফ্রি দিয়ে দিয়েছে। আর এটা সোল, আর এই ব্যান্ডেল, এই ব্যান্ডেলের সোল ফ্রি দিয়ে দিয়েছে। দেখো এই ব্যান্ডেলের মাথা চিনলে কমেন্ট করবে, সরি পুরাতন ম্যানুয়ালে এটা চিনতে পারবে গাইজ তোমরা কোন ব্যান্ডেলের সোল এটা। এটাও ফ্রি, এটা ম্যাক্স গাইস, অস্থির ম্যাক্স। আরও জিনিস দেখাচ্ছে সেটা ফ্রিতে দেবে।
আর এটা দেখো, এটা কবে নেবে গাইস? আমি পেন্ট পেন্ট যেতে দেখো, কালো পেন্ট দেয়নি গাইস, ওই কালো পেন্ট ফেলেছে। এটা তো ওই সার্ভারে তো বাংলাদেশের তো। আরে দেখো, এলে জুতা কিনলে কয় মিনিটে থাকে দেখে, 13 মিনিট না কয় মিনিট থাকে আল্লাহ জানে। আরে রোবট ব্যান্ডেল, এটা ফিমেল ব্যান্ডেল। আরে ঠিক আছে, চল গাইস। আরে এটা দেখো, ফ্রি বাংলাদেশে থাকে না।